Hello guys, welcome to our channel RajeshAsmita. তো আজকে আমাদের পুনে থেকে শিলচরে যাওয়ার পালা। তো এই যে রুম থেকে বেরিয়ে পড়লাম আমরা। এই যে রুম থেকে বেরিয়ে এখানে নমো দিয়ে দিলাম। আর এই যে বৌমনিও রেডি হয়ে গেছে। আর এই যে এদের লাগা রুমের একজন আছে, এদেরকেও বলে গেলাম। এরাও না কলকাতার, তো ওদের সাথেও গিয়ে ওইখানে অনেক ভালো লেগেছে, গল্প গল্প করেছি। তো এদেরকে বললাম। আর এই যে এদের মালিক, রুম মালিক, যে এখানে রুমে থাকে রুম মালিক, তো রুম মালিককেও আন্টিকেও বলে আসলাম। বলে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে বিশাল ভাই আর মন্ত ভাই, ওরা আমাদেরকে একটু নিচে ছেড়ে আসবে, গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। আমরা ক্যাব বুক করেছি, ক্যাবও এসে গেছে। তো এখান থেকে নিয়ে সোজা চলে যাবো স্টেশনে। আর এই যে এখানে স্টেশনে এসে গেছি, এখন আছি আমরা পুনে স্টেশনে। পুনে স্টেশন থেকে আমরা যাব মুম্বাই স্টেশনে। মুম্বাই স্টেশনে গিয়ে ওইখান থেকে তারপরে আমাদের সোজা বড়দলপুরের ট্রেন। তো এই যে এইখানে রেডি সেডি হয়ে সব ব্যাগ ট্যাগ, এত লাগেজ হয়েছিল আমাদের, ছটা না সাতটা হয়েছিল। আর এই যে ভাই, ভাইয়ের সাথে ওর একটা ফ্রেন্ড, ও শুধু একটা পিঠ ব্যাগ নিয়েছিল। তো ভাই বলছিল যদি নামার সময় ওদের প্রবলেম হয়, ওঠানোর সময় তো আমি উঠিয়ে দেবো, আর নামার সময় যদি প্রবলেম হয় তুই ওদেরকে নামিয়ে দিস। আর এ না এখানে এসে এত লোকজনকে দেখে এ পুরো ফিট হয়ে গেছে, বলছে এত লোক, তো ওদের সাথে এসেছি ব্যাগ নামানোর জন্য। তো আর বলছে যে না, এদের যখন এত লোক এসেছে তো আমার আর চাই না। তো ওর হেল্প নেওয়ার প্রয়োজন পড়েনি। তো এই যে আমরা পুনে থেকে মুম্বাই এসেছি, মুম্বাই থেকে এখন আমাদের ট্রেন। আর এই যে আমাদের এইখানে সিট, তো এই নিচের দুটো সিট আমাদের, এই যে এই সিটের ওই দুটো সিটই আমাদের। আর ওই যে আমাদের সাথে ওই যে ভাইয়ের বন্ধু একটা এসেছে, ও না থ্রি টায়ার ছিল, অনেক দূরে ছিল, চারটা না পাঁচটা বগির পিছনে ছিল। তো এই যে আমরা জল টল সব নিয়ে, এখন তো সকাল সকাল, রাত্রে তো ঘুম হয়নি, কারণ কি রাত্রে বেরিয়েছি রুম থেকে আমরা বারোটার সময়, আর ওইখানে স্টেশনে পুরো রাতটা কেটে গেল, তো এর জন্য আর ঘুম হয়নি। তারপরে সকাল সকাল ট্রেনে উঠেই তারপরে বিছনাটা আগে সবের আগে ঠিক করে নিলাম, যে বিছনা টিছনা ঠিক করে ট্রেন ছেড়ে দেওয়ার পরেই আমরা এখন ঘুমিয়ে যাবো। আর এই যে বৌমনিকে বলছিলাম, এই কখন কাঁদবে তুমি, কখন কাঁদবে? বলছে না আমি কাঁদবো না। আর এই যে একটু পরে পরে দেখছিলাম এরা কখন কাঁদবে, তো ভাইকে বললাম তুমি কাঁদবে নাকি? না, বলছে না না, ভাই বলছে আমি কাঁদবো না। তো এদের শুধু এই দেখছি শুধু কখন কাঁদবে এরা। আর একে যতবার বলছি তুমি কাঁদবে না, ততবারই ও হাসছে। আর এইটা বলে বলে ওকে কান্নার থেকে বাঁচিয়ে নিলাম। তো ওরা যেখানে যাচ্ছে আমি ফোন নিয়ে আসছি, বলছে তোমাদের তোমরা কান্না করো, আমি তোমাদেরকে ক্যাপচার করব। তো ওরা এই বইয়ে আর কান্না আর করেনি। তো এই যে এখন ট্রেন ছেড়ে দেবে, তাই জন্য ভাই নিচে নেমে যাচ্ছে। আর এদেরকে আমি বলছি এই কান্না করো কান্না করো বলে বলে ওদেরকে একদম ঠিক করে দিচ্ছিলাম। ওরা আর কান্না উন্না পাচ্ছে না, বলছে না আমাদের কান্না পায়নি। তাও কি হয় না, লাস্টে আছে না, এই যে হুম, বলছে না না আমি কানবো না, আমি কানবো না বলছে। তাও হয় না, যতই বলো একটা মন খারাপ তো হয় না। এতদিন ছিল একসাথে, আর এই প্রথমবার ওরা দুজন আলাদা। তো দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এই যে ছাড়েনি, ছেড়ে দেবে। তো এইদিকে অল্প অল্প কাঁদছিল, কাঁদবে না কাঁদবে না বলেও কান্না পাচ্ছিল, কান্না পাচ্ছে। তো এখন ফাইনালি ট্রেনটা ছেড়ে দেবে। তো বাইকে বললাম তুমি নেমে যাও, আর হঠাৎ করে ছেড়ে দিলে পরে নামতে পারবে না। আর বলছি, আর এদিকে দেখি না সাতটা পঁচিশে না পঞ্চাশে ছাড়ার কথা, ট্রেনটা ছাড়ছেই না। আর না একটা কীরকম লাগছে, ছাড়ে দিয়ে ছেড়ে দেবে তো ছেড়ে দেব, না ছাড়ছে না। আর এদের জন্য খারাপ লাগছে, যতক্ষণ ওরা এদের একজন আরেকজনকে দেবে দেখবে ওদের মন বেশি খারাপ হবে। চলে গেলে তো ঠিক আছে, একটু ফোন তো আছেই, ফোনে তো কথা হবেই, তারপর আছে না সামনে থাকলে অনেক বেশি খারাপ লাগে। আর এই যে বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিল। আর বাইরেরও মন খারাপ, বৌমনির তো মন খারাপ। তো চলো আমরা ট্রেনে কি করি, কিভাবে যাই দেখাবো। তো চলো Tata By By.